কিভাবে মাত্র এক গ্লাস পানি আপনার শরীরের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারে জানলে অবাক হয়ে যাবেন। কোনো প্রকার ক্যালসিয়ামের ওষুধ ছাড়াই মাত্র এক গ্লাস পানি আপনার ক্যালসিয়ামের অভাব দূর করবে এবং শরীরের ব্যথা বেদনা দূর করতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বয়স বাড়ার সাথে সাথেই প্রতিটা মানুষের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, আর এই ঘাটতি পূরণ করতে আমরা দেখা যায় কি ক্যালসিয়ামের ওষুধ খেয়ে থাকি, কিন্তু দীর্ঘদিন ক্যালসিয়ামের ওষুধ খাওয়ার পরেও কিন্তু আরও নানান রকম সমস্যা দেখা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা। তাই আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়া উপায়ে আপনারা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারেন। এই যে একটা জিনিস আমার হাতে দেখছেন, এটা কিন্তু খুব বেশি দামি না, আর সচরাচর সবাই এটা চিনে জানে এবং সবার ঘরে ঘরে আছে। বিশেষ করে যাদের ঘরে মুরব্বী আছে তাদের ঘরে বেশি দেখা যায়। তো আমরা হয়তো বা ভাবি যে এই জিনিসটা শুধুমাত্র যারা পান খায় তাদের জন্যই, আর এটা পানের সাথে শোভা পায়। আসলে পান ছাড়াও এটা কিন্তু আমাদের অনেক বড় একটা ওষুধ হিসেবে কাজ করে, এটা আমরা অনেকেই জানি না। এটা হচ্ছে চুন। বাজারে আপনি গেলে খুব সহজে চুনটা পাবেন একদম অল্প দামে, কিন্তু খুবই উপকারী একটা জিনিস। এটা হচ্ছে পাথরের চুন। অনেকে হয়তো বা জিজ্ঞেস করতে পারেন যে পাথরের চুন খাবো না ঝিনুকের চুন খাবো। তো আমি আপনাদের সুবিধার্থে আগে বলে দিচ্ছি, অবশ্যই পাথরের চুনটাই আপনারা ব্যবহার করবেন। আর এটা 15 বছরের নিচে কেউ খাবে না, 15 বছরের উপরে সবাই খেতে পারবে, কিন্তু 15 বছরের নিচে কেউ খেতে পারবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একদম একটা ধান কিংবা একটা গম যে পরিমাণের হয় ঠিক ওই পরিমাণের একটু চুন নিয়েছি। এইভাবেই নেবেন, কারণ তার থেকে বেশি নিলে মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই পরিমাণটা বুঝে তারপর নেবেন। আপনারা অবশ্যই একটা ধান কিংবা একটা গমের পরিমাণটা বুঝতে পারবেন। তারপরে এটা নিয়ে বেশি করে এক গ্লাস পানি নেবেন, কম নেবেন না, কারণ তাতে মুখ পোড়ার সম্ভাবনা থাকবে। তারপরে এটা পানিতে দিয়ে, আর না হলে এভাবে হাতের সাহায্যে একটু গলিয়ে নেবেন, যাতে করে এটা দানা বেঁধে না থাকে। তো এটা সম্পূর্ণ গলিয়ে পানিটার সাথে সুন্দর করে মিক্সার করে নেবেন। তো এই চুন মিশ্রিত পানিটাই কিন্তু সকাল বিকাল দুবার খেতে হবে। সকালে খালি পেটে একবার আর রাত্রে ঘুমানোর আগে একবার খেয়ে নিতে পারেন। এটা আপনার শরীরে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে এবং হাড় গঠনে সাহায্য করবে। অনেকের দাঁতে ব্যথা থাকে, দেখা যায় যে অনেকে আছে পানের সাথে পান খায়, তো দাঁতে ব্যথার জন্য এটাও কিন্তু খুব উপকারী। আপনারা চাইলে পান দিয়ে চুনটা খেতে পারেন, শুধুমাত্র পান, তার সাথে জর্দা কিংবা সুপারি এগুলো অবশ্যই খাবেন না, কারণ এগুলো শরীরের জন্য অনেক ক্ষতিকর। শুধুমাত্র পান আর চুনটা আপনারা চাইলে চিবিয়ে খেতে পারেন। এটা কিন্তু আপনার শরীরের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, আর শরীরে যত ব্যথা আছে ব্যথা সারাতে কিন্তু অনেকটাই উপকারী।
তো এটা খাবেন কীভাবে? আস্তে আস্তে অবশ্যই খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না। আস্তে আস্তে করে মুখে নিয়ে আস্তে আস্তে করে গিলবেন, তাহলে দেখবেন আপনি সুন্দরভাবে খেতে পারছেন। আর যদি দেখেন যে এটা গিলা মানে আপনার মুখে একটু বেশি ধাক লাগে চুনের, তাহলে পানিটা একটু বেশি করে নেবেন, তাহলে হবে। আরেকটা সতর্কতামূলক কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে যাদের পিত্তি পাথর আছে কিংবা আগে কখনো হয়েছে তারা কিন্তু কখনোই চুন খাবেন না। কারণ চুন পাথর থেকে যেহেতু তৈরি, তাই যাদের পিত্তি পাথর আছে তারা কিন্তু এই চুনটা খাওয়া থেকে বিরত থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদের সামনে এখন এই পানিটা খেয়ে নিচ্ছি। আমি তো রেগুলারই খাই, আমার কাছে আলহামদুলিল্লাহ আমি ভালো বেনিফিট পেয়েছি, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে মানে শরীরে যে ব্যথা বেদনাগুলো সেটা কিন্তু খুব সুন্দর সেরে যায়। 15 বয়সের নিচে বাচ্চাদেরকে অবশ্যই দিবেন না, 15 বছরের উপরে যারা আছেন, মুরব্বী আছেন, তারা খাবেন। পানির সাথেও খেতে পারেন, চাইলে পানি দিয়ে এভাবে গুলিয়ে খেতে পারেন, অবশ্যই উপকার পাবেন। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন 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 ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, উপকৃত হলেও জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খেয়ে শেষ করে নিয়েছি, আপনাদের সামনে খেয়ে নিয়েছি। আর আমি এখানে মানে 10 টাকা চুন এনেছি আমি বাজার থেকে, এখানে অল্প একটু চুন, আরও অর্ধেকটা চুন আছে। তো এভাবে রেগুলার কিন্তু আপনারা চাইলে 3 মাস পর্যন্ত খেতে পারবেন, তারপরে হচ্ছে 1 মাস বন্ধ দিয়ে আবার খাবেন।